লন্ডনে একান্ত আলোচনায় কোন কোন বিষয়ে কি কথা হয়েছে তা বিশদভাবে জানার ও বোঝার চেষ্টা করছে এনসিপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত আলোচনায় কি কি বিষয়ে সমঝোতা হলো তা বিশদভাবে জানার ও বোঝার চেষ্টা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুজনের একান্ত আলোচনায় কোন কোন বিষয়ে কি কথা হয়েছে সে সম্পর্কে জনগণকে বিস্তারিত জানানো উচিত বলেও মনে করে দলটি। যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায়, বাংলাদেশ সময় বেলা দুইটায় অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক শুরু হয়। দুজন একান্তে প্রায় এক ঘন্টা বিশ মিনিট আলোচনা করেন। আলোচনার পর ওই হোটেলে সংবাদ সম্মেলনে দুই পক্ষের প্রতিনিধিরাই তাদের সন্তুষ্টির কথা জানান। এ বৈঠক নিয়ে শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। দলটি মনে করে, লন্ডনের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নাগরিকদের প্রধান দাবি তথা বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর এবং বিচারের সুস্পষ্ট পথ নকশা ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে বলেও মনে করে দলটি। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের তিন নেতা গণমাধ্যমকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত নির্বিচার হত্যাযজ্ঞের বিচার, রাষ্ট্র সংস্কারের জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের মতো বিষয়গুলো মানুষের কাছে এখন প্রধান বিবেচ্য বিষয়। অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের একান্ত আলোচনায় এই বিষয়গুলো স্থান পেয়েছিল কিনা কিংবা কি কি বিষয় আলোচনা বা সমঝোতা হলো সেটি জানার অধিকার দেশের মানুষের আছে। একান্ত আলোচনার বিষয়বস্তু গোপন রাখা হলে মানুষের মধ্যে নানা সন্দেহ ও সংশয় তৈরি হতে পারে। তাই সরকার এবং বিএনপি দুই পক্ষ থেকেই বিষয়টি পরিষ্কার করা উচিত। তবে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিচার ও সংস্কারের অগ্রগতির যে শর্তের কথা বলেছেন সেটিকে ইতিবাচকভাবে দেখছেন তারা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।